নমস্কার বন্ধুরা, Sheli's Foodstyle-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো এঁচোড় চিংড়ি, যেটা আমাদের সবাইকারই খুবই পছন্দ। চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নিই। এখানে আমি এঁচোড়টা এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এঁচোড়টা সেদ্ধ করে নেব। জল আর নুন দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো সর্ষের তেল আর দিয়ে দেবো সামান্য হলুদ। এঁচোড়টা আমি পুরোপুরি সেদ্ধ করব না, আমি হাফ সেদ্ধ করে নিয়েছি। এবার এঁচোড়টা থেকে জলটা ঝরিয়ে নেব। একটা কড়াতে তেল দিয়ে দিচ্ছি। টুকরো করে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। আলুগুলো হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি সেদ্ধ করা এঁচোড়গুলো। এঁচোড় আর আলুটা একসাথে ভেজে নেব। এঁচোড় আর আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার একটা কড়াতে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেব চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছগুলো ধুয়ে ভালো করে কেটে রেখেছি। নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আরও একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল করে ভাজা হয়ে গেলেই দিয়ে দেব আদা রসুন বাটা। পেঁয়াজের সাথে আদা রসুনটাও একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দেব একটা টমেটো কুচি। টমেটোটা একটু নরম করে ভেজে নেব। এবার দিয়ে দেব লঙ্কা, হলুদ আর জিরে গুঁড়ো। সামান্য জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু আর এঁচোড়। মশলার সাথে এঁচোড়টা কষিয়ে নেব।
দিয়ে দেব স্বাদ মতো নুন। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেব জল। আমি দু গ্লাস মতো জল দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। এবার আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছি। দশ মিনিট পর ঢাকা খুলে দেখে নিচ্ছি, আলু আর এঁচোড় দুটোই সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব গুঁড়ো গরম মশলা আর দিয়ে দেব এক চামচ ঘি। এঁচোড় চিংড়িটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটা গরম ভাতের সাথে পরিবেশন করুন। বন্ধুরা, এঁচোড় চিংড়িটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে।